ফেসবুকে নতুন করে একটা মনিটাইজেশন টুল দিয়েছে, সবাইকে দিয়েছে কিনা জানি না, সেটা হলো Creator Storefront. এটা নিয়ে এখন আলোচনা করব যে Creator Storefront কীভাবে সেট আপ করতে হয় এবং কি এটার কী কী কাজ। আসুন দেখি আমরা। তো প্রথমে আমরা চলে যাব ফেসবুকের ড্যাশবোর্ডে। ফেসবুকের ড্যাশবোর্ডে আসার পর আমরা এখানে দেখতেছি Creator Storefront, এখানে আমার সেট আপ অপশনটা চলে আসছে। তো আমরা এখানে সেট আপে ক্লিক করব। সেট আপ সেট আপে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, unlock new you way to earn, give your profile. আপনার সাথে এই টুলসের মাধ্যমে কেউ চাইলে কন্ট্যাক্ট করে যে কোনো সুবিধা নিতে পারবে। তখন সরাসরি যদি এ আপনার সাথে একটা সুবিধা নিতে যায়, ধরেন ওর একটা ভিডিও দরকার, ওর একটা ভিডিও editing দরকার, ওর একটা ফেসবুকের সমস্যা, সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, এই টুলসের মাধ্যমে যখন আপনার সাথে সরাসরি সে কথা বলবে, তখন এই টুলসে এখানে এসে আপনার আর্নিংটা জমা হবে। কিভাবে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গেট স্টার্টে দিব, গেট স্টার্টে দিলাম। গেট স্টার্টে দেওয়ার পর এখানে আপনার ইমেল যেটা ফেসবুকে দেওয়া আছে ওই ইমেলটা এখানে দেখাবে, মোবাইল নাম্বার, ফন্ট এগুলা দেখাবে, তারপর কন্টিনিউ দেখাবে। তো আমরা এখানে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখানে প্রাইস ফেয়ার রিকোয়েস্ট, মানে আপনার সাথে যারা কন্ট্যাক্ট করবে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে যে ডলারটা আপনি প্রাইস করবেন, মানে আপনার সাথে কথা বলতে হলে আপনি যে ডলারটা তাদের কাছে চাবেন ওই ডলারটা এখানে শো করতেছে, প্রাইস ফর রিকোয়েস্ট। এখানে সর্বনিম্ন উনপঞ্চাশ সেন্ট আছে, তারপর সর্বোচ্চ আছে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই, মানে সর্বোচ্চ এত ডলার আপনারা প্রযোজ্য করতে পারবেন। তারপরে আমি এখানে নয় ডলার নয় দশমিক প্রযোজ্য দিয়ে আছে, আমি কমাই দিচ্ছি, আমি দিচ্ছি চার দশমিক নিরানব্বই। দেওয়ার পর আমি এখানে কন্টিনিউতে দিব। কন্টিনিউতে দেওয়ার পর এখানে দেখেন আমাদের storefront is update running, তারপরে শেয়ার স্টেজ ফন্ট, তো আমরা শেয়ার স্টেজ ফন্টে দিব। দেওয়ার পর এখানে আমাদের ফেসবুকে একটা পোস্ট করতে বলতেছে, মানে তাদের একটা কন্ডিশন, বারবার link, video today your Facebook tech edit center star font video camp paper, মানে আমার ফেসবুকে এই লিঙ্কটা বা ওদের যে পোস্টটা যেটা এখন আমি সেট আপ করলাম এটা এখন পোস্ট হবে। তো এটা কীভাবে পোস্ট হবে দেখেন, আমি আপনাদেরকে এখানে দেখাই পোস্ট হচ্ছে, যে আমি এখানে পোস্ট দিয়ে দিচ্ছি সরাসরি পোস্ট পোস্ট, এটা কিন্তু আমার ফেসবুকে এখন পোস্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। তো আমরা রিফ্রেশ দিয়ে দেখি আমাদের সেট আপটা হয়েছে কিনা। দেখেন আমাদের সেট আপটা কিন্তু হয়ে গেছে। আমরা এখানে দিলে দেখেন এটার ভিতরে ঢুকলে আমাদের দেখেন এই যে যদি আমরা কারোর সাথে কমিটমেন্ট করি তাহলে এখানে দেখেন ডলারগুলো শো হবে, ভিডিওগ্রাম আর্নিং, তারপর কমপ্লিট রিকোয়েস্ট। এখানে যারা আমার সাথে কমেন্ট করবে বা আমার সাথে ভিডিও শেয়ার করবে তারা এখানে এই লিঙ্কে প্রবেশ করলে আমাদের আমার সাথে সরাসরি কমিটমেন্ট করতে পারবে। দেখেন এখানে কিন্তু আমার ফ্ল্যাশটা চলে আসছে, মানে বাংলায় সাতশো টাকা। আমার সাথে যদি কেউ ভিডিও শেয়ার করে বা তাদের পরামর্শ যদি আমার থেকে নেয়, যে কোনো সমস্যা যদি আমার থেকে সমাধান করে, তখন আমি তাদের কাছে একটা চার্জ ধরবো, সেটা হলো চারশো টাকা, ঠিক আছে। তো তারা এখানে আমার প্রোফাইলে যখন আমার পেজে ঢুকবে তখন ওইখানে আমার ড্যাশবোর্ডের সাথে একটা টুলস, ক্রিয়েটর কন্টেন্ট ফন্ট যে অপশনটা, টুলসটা, ওইটা এখানে চলে আসবে। এটা আমার এখানে দেখাবে না। ওনারা যদি আমাকে রিকোয়েস্ট করে তখন আমার এখানে ফ্যান্ডিংয়ে চলে আসবে, এই যে এখানে ফ্যান্ডিংয়ে চলে আসবে। পরে আমি অ্যাকসেপ্ট দিলে তাদের সাথে আমি কমিটমেন্ট করতে পারবো, কথা বলতে পারবো। এখানে কথা বলার পরে যে আমার যে ফায়দাটা হবে বা আমার যে চার্জটা এখানে মানে সাতশো টাকা বা চার ডলার পাঁচ ডলার যেটা আমি ডিমান্ড করছি, এই যে ডলারটা এখানে এসে জমা হবে যদি কেউ সহযোগিতা চায় আর কি। এটা হলো মূলত এটার কাজ। বা পার্টনারশিপ যে অ্যাডের যে অপশনটা, আমার মনে হয় এটা ক্লোজ করে দিয়ে এই অপশনটার ভিতরে নিয়ে আসবে আর কি। এটা এটা আমার ধারণা আর কি। বাট যদি আপনাদের অপশনটা আসে, টুলসটা আসে, এভাবে সেট আপ করে দিবেন, বাস এই দুটোকে কাজ। বাকিটা ইনশাআল্লাহ এটা নিয়ে আবার বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, thanks for watching. আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।